সবাইকে স্বাগতম আজকের আমাদের এই ভিডিওতে। আপনি কি অল্প খরচে একটি লাভজনক ব্যবসা শুরু করতে চান? যদি হ্যাঁ, তবে কবুতর পালন হতে পারে আপনার জন্য একটি দারুণ সুযোগ। আজ আমরা আলোচনা করব কিভাবে কবুতর পালন করে সহজে লাভবান হওয়া যায়। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখাবো কিভাবে শুরু করবেন, কিভাবে সঠিক পর্যায়ে করবেন এবং কিভাবে আপনার কবুতর বিক্রি করে আয় করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। প্রথমেই জেনে নেওয়া যাক কেন কবুতর পালনে এত লাভজনক। এর প্রধান কারণগুলো হলো কম খরচে বেশি লাভজনক। কবুতর পালনের জন্য খুব বেশি জায়গা প্রয়োজন হয় না, আপনার বাড়ির ছাদ বা বারান্দাই যথেষ্ট। এর খাবার ও ঘর তৈরি খরচও অনেক কম, কিন্তু কবুতরের সংখ্যা দ্রুত বাড়ে বলে লাভ হয় অনেক বেশি। সুস্থ কবুতর জোড়া বছরে আট থেকে বারো বার ডিম দিতে পারে। এর ফলে অল্প সময়ে আপনার খামারে কবুতরের সংখ্যা বহুগুণ বেড়ে যায়। শুধু কবুতর বিক্রি করেই নয়, তাদের ডিম, বাচ্চা, এমনকি কবুতরের বিষটা বিক্রি করেও আপনি আয় করতে পারবেন। শখের কবুতরগুলো অনেক বেশি দামে বিক্রি হয়, যা আপনার লাভের পরিমাণ আরও বাড়াতে পারে। এইবার আসা যাক কিভাবে আপনি এই ব্যবসা শুরু করবেন, কিভাবে উপযুক্ত জায়গা নির্বাচন করবেন। আপনার বাড়ির ছাদ, বারান্দায় বা উঠোনে একটি ছোট কোণায় কবুতরের ঘর তৈরি করতে পারেন। এমন একটি জায়গা বেছে নিন যেখানে বাতাস চলাচল করে এবং বৃষ্টির পানি প্রবেশ করতে পারে না। এবার জানব কবুতরের জাত নির্বাচন। লাভজনক কবুতর পালনের জন্য সঠিক জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। গিরিবাজ, সিরাজি, মহুরিকণ্ঠী, লক্ষা এই জাতগুলো দ্রুত বংশবৃদ্ধি করে এবং বাজারে এদের চাহিদা অনেক বেশি থাকে। এবার জানব প্রাথমিক খরচ। একটি ছোট খামার শুরু করতে কবুতর কেনা, খাঁচা তৈরি এবং কিছু খাবার বাবদ আপনার দশ থেকে বিশ হাজার টাকা খরচ হতে পারে। তবে আপনি চাইলে আরও কম বাজেট নিয়েও শুরু করতে পারেন, সেটা আপনার ব্যাপার। মনে রাখবেন, কবুতর কেনার সময় একজন অভিজ্ঞ খামারি বা নির্ভরযোগ্য বিক্রেতার কাছ থেকে সুস্থ ও রোগমুক্ত কবুতর কিনবেন। লাভের জন্য কবুতরের স্বাস্থ্য ভালো রাখা সবচেয়ে জরুরি। স্বাস্থ্যকর পরিবেশ। কবুতরের ঘর নিয়মিত পরিষ্কার করুন। সপ্তাহে অন্তত একবার কবুতরের বিষটা পরিষ্কার করুন এবং ঘরটি জীবাণুমুক্ত করা প্রয়োজন। পরিষ্কার পরিচ্ছন্নতা রোগবালাই থেকে কবুতরকে রক্ষা করবে। কবুতরের সুষম খাবার।
কবুতরকে শুধু গম বা ভুট্টা নয়, একটি সুষম খাবার দিন, যেমন ভুট্টা, গম, ডাল, সরিষা, চালের খুদ, ডাবলি ইত্যাদি শস্যগুলো মিশিয়ে তৈরি করা খাবার তাদের পুষ্টির চাহিদা পূরণ করবে। কবুতরের রোগ প্রতিরোধ। কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নিয়মিত ভিটামিন ও মিনারেল খাওয়াতে পারেন। বিভিন্ন ধরনের রোগের লক্ষণ সম্পর্কে জেনে রাখুন, যেমন ঝিমানো, খাবার না খাওয়া বা পাতলা পায়খানা। এমন লক্ষণ দেখা গেলে দ্রুত একজন পশু চিকিৎসকের পরামর্শ নিন। কবুতর পালন করে লাভবান হওয়ার মূল মন্ত্র হল সঠিক উপায়ে বিক্রি করা। স্থায়ী বাজার, কবুতর হাট এবং অনলাইন প্ল্যাটফর্ম, এই মাধ্যমগুলো ব্যবহার করে আপনি কবুতর বিক্রি করতে পারেন। ফেসবুকের বিভিন্ন কবুতর পালনের গ্রুপে আপনার কবুতরের ছবি দিয়ে বিজ্ঞাপন দিতে পারেন। কবুতরের সঠিক মূল্য নির্ধারণ করা। আপনার কবুতরের জাত, বয়স, স্বাস্থ্য এবং সৌন্দর্যের উপর ভিত্তি করে সঠিক মূল্য নির্ধারণ করুন। একটি ভালো জাতের কবুতর সাধারণত কবুতরের চেয়ে অনেক বেশি দাম ও বিক্রি হয়। এবং আপনার খামারের সুনাম বাড়াতে ক্রেতাদের সাথে সৎ থাকুন এবং ভালো মানের কবুতর সরবরাহ করুন। এটি আপনাকে দীর্ঘমেয়াদী ক্রেতা পেতে সাহায্য করবে। আপনার সঠিক পরিকল্পনা, যত্ন এবং পরিশ্রম দিয়ে কবুতর পালন করে আপনি সহজেই লাভবান হতে পারবেন। এটি শুধুমাত্র একটি ব্যবসা নয়, এটি একটি শখ যা আপনাকে মানসিক শান্তিও দিতে পারে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে বা কবুতর নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে বলতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।